এখনো শেখ হাসিনার বান্ধবীরা এখনো বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বসে আছে। এখনো গুলি করার লোক মেহেদী, বিএনপি অফিস ভাঙ্গার নায়ক মেহেদী, হারুন বিপ্লবরা কোথায়? এখনো এই মহানগরের বিভিন্ন এডিসি পদে এখনো বল তবিয়তে আছেন। শেখ হাসিনার সকল অত্যাচার সহ্য করে আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সহায়তা করেছে, তারই অন্যতম প্রতিষ্ঠা আমাদের অত্যন্ত প্রিয় সহকর্মী সাইফুর রহমান, উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ, প্রতিনিয়তই এখান থেকে আমরা পাঁচই অগাস্ট আবু সাইদের রক্তের গন্ধ এখনো না শুকাতে এই সরকারের ষড়যন্ত্র করে, এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সরকারকে অশান্তিতে রাখার একটা প্রক্রিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একজন রাজনৈতিক কর্মী হিসাবে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন কর্মী হিসাবে আমাদের দায়িত্ব অপরিসীম। যে জন্য চল্লিশ লক্ষ মামলা কাঁধে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিকেরা তারেক রহমানের নির্দেশে ষোলো বছর খনি শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে থেকে লড়াই করে মায়ের বুক অনেক খালি হয়েছে। ইলিয়াস আলী চিরতরে বিদায় নিয়েছে কিনা জানি না, সৌদি আরবের লাশ আমরা এখনো পাইনি। হাজার হাজার মায়ের বুক খালি করেছে শেখ হাসিনা। আমি বক্তব্য খুব সংক্ষিপ্ত করবো, কারণ নোয়াখালীতে আরেকটা মিটিং আমাকে ধরতে হবে। প্রিয় ভাইরা, এই পাঁচই অগস্টের পর আমি একটু দেখতে পাচ্ছি কিছু যেন একটা কিছু যেন ঘটার সম্ভাবনা দেখা যায়। যারা রাজনীতি করেন, রাজনীতি মাঠে ছিলেন, যাদের নেতাদেরকে শেখ হাসিনা বিভিন্ন কারণ দেখিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, আমাদের নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকেও ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন। আজকে আবারও যখন রাজনীতির সুযোগ করে দিল ডক্টর ইউনূস, যখন রাজনীতি করার সুযোগ করে দিল ছাত্র জনতা, এই ছাত্র জনতার রক্তে রঞ্জিত দেশ, কার নির্দেশে আমার মায়ের বুক খালি করা হয়েছে? কার নির্দেশে আবু সাইদ খোকনকে গুলি করা হয়েছে? কার নির্দেশে শত শত যুবককে খুন করা হয়েছে? সেই খুনি শেখ হাসিনার নির্দেশদাতাকে কেন, কিভাবে ক্ষমা করা হয়, রাজনৈতিকভাবে আমি বুঝে উঠতে পারছি। এই খুনি হাসিনার ক্ষমা নাই। খুনি হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করতে হবে। বাংলাদেশে যেই সব পুলিশ কর্মকর্তা শেখ হাসিনার নির্দেশে গুলি করেছেন, যারা এখনো বহাল তবিয়তে আছেন, কার কাছে আছে জানি না, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। না হলে আমাদের এই ছাত্র সমাজের যারা আত্মহত্যা দিয়েছে তারা কবর থেকেও শান্তি পাবে না। তাই আজকে দাবি জানাচ্ছে এই সভা থেকে, এখনো ইউনূস, এই ডক্টর ইউনূস সরকারকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চক্রান্ত চলছে। এখনো শেখ হাসিনার বান্ধবীরা এখনো বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে বসে আছে। এখনো গুলি করার লোক মেহেদী, বিএনপি অফিস ভাঙ্গার নায়ক মেহেদী, হারুন বিপ্লবরা কোথায়? এখনো এই মহানগরে বিভিন্ন এলডিসি পদে এখনো বল তবিয়তে আছেন। আমি বিনয়ের সহিত অনুরোধ জানাবো, এদেরকে যদি আইনের আওতা না আনেন, মানুষ হতাশ হবে, মানুষ কষ্ট পাবে। জনগণ আন্দোলন করেছে, ছাত্র সমাজকে পানি দিয়েছে, রাস্তায় নেমেছে, সহযোগিতা করেছে, তারা এখন বলতে শুরু করেছে অনুগ্রহ করে এদেরকে আইনের আওতা আনেন। আনতে তো হবে, হ্যাঁ, একটু সময় লাগবে,
ফর্ম সংক্ষিপ্ত করতে।
সময় ক্ষেপণ করা যাবে না। জনগণের প্রত্যাশা আপনাকে পূরণ করতে হবে। বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যারা ধ্বংস করে দিয়েছে, যারা